শুভ সন্ধ্যা সবাইকে। আজকে গরমের জন্য দেখো ওর কাণ্ড হচ্ছে, এখানে ও শুয়ে পড়েছে, মানে নিচেটা ঠান্ডা তাই এখানটাতে শুয়েছে। আর সত্যি বলবো এখন যে আমি ভিডিওটা করছি না, মনটা অনেক হালকা করে ভিডিওটা করছি, মানে হালকা করে না, হালকা সত্যি হয়ে গেছে তাই ভিডিওটা করছি। মানে দুদিন ধরে না ঠিক মতো লাইভ করতে পেরেছি, না ঠিক মতো ভিডিও আপলোড করতে পেরেছি, কিছুই করতে পারিনি, মনটা এতটাই খারাপ ছিল। তুমি বিশ্বাস করো যে আজ পর্যন্ত মানে আমার এই জীবনে যতদিন আমি এ বাড়িতে এসেছি, মানে আমাকে সূর্যর বাইরে এরকম কেউ আর নেই যে আমাকে কোনোদিন কেউ আমার পছন্দ জিজ্ঞাসা করেছে বা আমার কি দরকার জিজ্ঞেস করেছে বা কেউ আমাকে কোনোদিন বলেছে, এরকম কোনোদিনই কিছু হয়নি। আমি মানে যেটা বলছি মন থেকে একদম সত্যি বলবো, কোনোদিনই হয়নি। তো আর আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে মানে আমাদের মধ্যে যে জিনিসটা চলছে সেটা তো আমি মানে সবসময় মানে সবার কাছে বলা সম্ভব না, কারণ এগুলো নিয়ে অনেক কিছু হয়, তাই এগুলো আমি প্রকাশ করতে পারিনি। কিন্তু ভেতরে একটা যুদ্ধ চলছিল দুদিন ধরে। তো কালকে প্রথম একটা ভাই আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে প্রথমে রাতে সাড়ে দশটায় যে লাইভে আসেনি কেন। তো ওর নাম জুলফিকার, প্রথম থেকে আমাকে খুব সাথ দিয়েছে। ও আমাকে মেসেজ করেছে আমি লাইভে আসিনি কেন। তারপরে আমি কিন্তু এগারোটার সময় আমি হয়তো লাইভে এসেছি। আর আর আজকেও মনটা খারাপ ছিল সকাল থেকে। তুমি বিশ্বাস করো আমি যে একটা জিনিস একটা লেখা পোস্ট করেছিলাম, ওই লেখাটার মধ্যে অনেক গুরুত্ব আছে, তোমরা অনেকেই জানো সেটা বা বোঝার চেষ্টাও করেছো। তো সেই লেখাটা দেখে এতগুলো কমেন্ট এসছে যে আমার কি হয়েছে। কোনো কিছু মানে খারাপের মধ্যে ভালো থাকেই, সেটা সত্যি আজকে আমি বুঝতে পারলাম যে সব খারাপের মধ্যে ভালো থাকে। আমাকে আমি আমাকে যে তোমরা এতজন জিজ্ঞাসা করেছো না, সত্যি আমার কাছে যে কি বলবো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা একটা আনন্দের বিষয় যে আমাকে কেউ জিজ্ঞাসা করেছে আমার কিছু কি হয়েছে, বা কেউ অনেকে বলেছে আমি চিন্তা যাতে না করি, ঠিক হয়ে যাবে, মনে জোর আগে মেসেঞ্জারে বলেছে। মানে আমার পাওয়াটা সত্যি এই জায়গা থেকে, হ্যাঁ, যে আমি অনেকজনের সাথে মেসেঞ্জারেও কথা বলি, ফোনেও কথা বলি দু একটা দিদির সাথে। তো আমাকে যে জিজ্ঞাসা করেছে আমি মানে বলে বোঝাতে পারছি না যে আমার ফিলিংসটা এখন কী, যে আমাকে জিজ্ঞাসা করেছে বলে, মানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আমার কিছু হয়েছে, আমার মনটা খারাপ, শুধু একটা লেখা পোস্ট করেছি। এরকমও তো হয়েছে যে আমি শরীর খারাপে পড়ে থেকেছি, আমাকে দেখেছে, আমাকে জিজ্ঞাসা করেনি। আমি একটা লেখা পোস্ট করেছি, মানে আমি এই কদিন এই প্ল্যাটফর্মে এসে মানে সত্যি এটা আমার একটা ফ্যামিলি, যে আমার কিছু হয়েছে মানে আমি বলে বোঝাতে পারবো না আমার ফিলিংসটা। তো সত্যি এই সব কিছুর মধ্যে দিয়ে সত্যি মনটা অনেকটা হালকা হয়েছে, অনেকটা ভালো আছি, মানে মনের দিক দিয়ে ভালো আছি, শরীরের দিক দিয়ে তো ভালো আছি, অনেকটা ভালো আছি। আমাদের বাড়িতে দুদিন রান্নাবান্নাও পর্যন্ত হয়নি, শুধু পুটুদের জন্যই হয়েছে। তো তাই সন্ধ্যাবেলা যে ঠিক করলাম যে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, যেটা হয়েছে সেটাকে ভুলে যাওয়াটাই ভালো, মনে রেখে তো কষ্টই পাবো, সেটা না মনে রেখে এগিয়ে যাব। আর যখন এত ভালোবাসা আমার সঙ্গে আছে তখন আর চিন্তা করার কিছু নেই, মানে হলেও আমি শেয়ার করলে আমাকে সেই জায়গাটা থেকে মানে আমি আমাকে মানে ভোলানোর জন্য অনেক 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 আমার দিদি ভাই বোন অনেকে আছে, তো সবাইকে ধন্যবাদ আমি দেবো না, একটা কথাই বলবো, আমার পাশে থেকো এইভাবে, আমাকে আমার পাশে থেকো, যাতে আমার আমি সবাই তো ওপরটা দেখে, আমার ভেতরটা যারা যারা দেখতে পাচ্ছ মানে বুঝতে পারছো, এইটা শেয়ার করে নিলে আমার কাছে অনেক বড় পাওয়া। তো এত কিছু বললাম, বলে দিই কি রান্না হচ্ছে। রান্না হচ্ছে টকের ডাল হবে, আর এটা হচ্ছে মাছের ডিম করব, আর এটা হচ্ছে অনেকগুলো সব মানে পটল কুমড়ো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, আনা ছিল, তাই ওগুলো একটা ভাজা মতো করবো। এই হলো রান্না। তো চলো এখনকার পর্যন্ত মতো এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আর আমাকে এভাবে আশীর্বাদ করো। আর আজকে ঠিক দশটায় লাইভে আসছি, চলো টাটা।